কোরআনের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও।
শাহজালাল কোরআনের বাণী আনছে, শাহজালালের মাজার কো লাত্তি দিয়ে ভাঙতো, আসো খালি লাত্তি দিয়ে ভাঙতো, তোর ঠ্যাং থাকতো না।
ডালাও ভাবে কই না মাজার ভেঙ্গালাম, ঠেঙ্গে ভেঙ্গালাম ওদের।
কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
আয়া দেখ আড্ডিডি বাইঙ্গা ফলামু, মুখে লাগাম দিয়া কথা কইও।
যেটাই যেটাই কুলঙ্গ করেছেন, মাছ মারছেন, সবটি ফাঁসিতে ঝুলছে।
ওরা মনে করতেছে ওরাই অগই বুঝি দেশটা, ওরাই বুঝি এই দেশের সব। আরে 15 বছর আগেও ওয়াহাবিদের এই দেশে অস্তিত্ব ছিল না।
আতায় রাসূল খাজা গরিবে নওয়াজ, ইনি কেমন আল্লাহর ওলি? বদনা অর্থাৎ লোডা পাঠাইছো কোথায়? আপনার কি কয় যে আয়না সাগরে। উনি নিজে যায় নাই, হিন্দু একজন লোক ফিত্তেরাজের সেনাপতিকে বলছে ধর নিয়ে যা, যাইয়া শুধু বিসমিল্লাহ বলে ডুবাইবা, আল্লাহু আকবার কর। ডুবাইতে দেরি, পুরা আয়না সাগরে পানি লোডার ভিতরে ঢুকে গেছে। কিরে বাবা, এতে একলা বেড়া এটা লড়াইছে কেমনে? আচ্ছা চিন্তা করে, আল্লাহর অলিদের যে মোজে মানে কেরামত সত্য, এতে কোনো সন্দেহ নাই। এই আল্লাহর অলিরার কারণে ইসলাম আমরা এই দেশে পেয়েছি। এই শাহজালালের বিরোধিতা যদি কোনো লোক করে, তারে কি মুসলমান কওয়া যাইব? একটু জোরে কোন কওয়া যাইব? কারণ তুমি যদি মুসলমান হও, মুসলমানের পূর্ব শর্ত হচ্ছে বাবা শাহজালালের ভালোবাসা। কারণ কার দ্বারা সিন্নি খাও, মোল্লা চিনলে না। শাহজালাল কোরআনের বাণী আনছে, শাহজালালের মাজার কো লাত্তি দিয়ে ভাঙতো, আসো খালি লাত্তি দিয়ে ভাঙতো, তোর ঠ্যাং থাকতো না। সুন্নিরা গরম অত সহজে হয় না। আমরা মারামারি করতে জানি না, আমরা বাবা শাহজালালের লোক, আমরা চাইনিজ কুড়াল লই আসি নাই। বাবা শাহজালালের প্রধান সেনাপতি আজান দিছে, গুরু গোবিন্দের বিল্ডিং শেষ। আমরা আজানও দেওয়া লাগবে না। বাবা শাহজালালের বেলায় পাওয়ার কি, যেটাই যেটাই কুলঙ্গ করেছেন, মাছ মারছেন, সবটি ফাঁসিতে ঝুলছে। এটা কি বানাইয়া করতেছি? যারা যারা বাবা শাহজালালের মাছগুলা মারছে, এটা 2004-এর কথা বলতেছি, অথবা 6-এর কথা, 5-এর কথা, কথা বলেন না কেন? মাছ শুদ্ধা মেরে ফেলছে বিষ দিয়া, কি লাভ হবে? আবার কি মাছ হয়েছে না? তোমার কথা বলেন। আল্লাহর ওলিরা যেদিকে চাল্লা সেদিকে কল্যাণের উপযোগী করে দেয়। আমি শুধু অনুরোধ করব আব্বা, আপনারা যদি একতাবদ্ধ থাকেন তাহলে এই এলাকার মধ্যে ওয়াহেববারে কিছু করতে পারবে না। আমি ওই দিনও চেয়ারম্যান একটাকে ধরছি বগাডুবি, যেই চেয়ারম্যানরে ফাইসটি যে শুধু কাল একটা জিনিস আবদার করি যে ভাই আপনি তো মরবেন, হ, কবরে যাবেন, হ, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে ইল্লাল্লাহ আপনার দিব, না না হুজুর, তো কি দিবে? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। তো রাসূলের মিল্লাতে যদি দিয়ে থাকে, আপনি যদি রাসূলের গোলাম হন, আপনার কাছে আমার একটা আবদার, এই সোনার কাঠের ভিতরে কওমি মাদ্রাসা রাখতে দিবেন না।
আপনার আপনার এরিয়াতে যেটা কমি মাদ্রাসার সনদের জন্য যাবে বাদ দিয়ে দিবেন, বলে এই অঞ্চলে কমি মাদ্রাসা নাই, সব বাদ করলে, কারণ এরা এই ছাত্রগুলারে আকতা কুকতা কইয়া মিলাদ থেকে বঞ্চিত করে, নবীর নূর থেকে বঞ্চিত করে, হাজার নাজার থেকে বঞ্চিত করে। এই জন্য অনুরোধ করে আব্বা, আপনারা যদি ছাত্র দিয়ে থাকেন ওহাবি মাদ্রাসার ছাত্র দিয়েন না, আল্লাহর তরফে মাফ চাই। কারণ আপনি যদি ছাত্র দিয়ে থাকেন তাহলে এই ছেলেটা আপনার কবর মৃত্যুর দুয়ারে আপনার সমস্ত জানাজার লোকের সামনে কইব আমার আব্বা জানাজা হবে, দোয়া লাগবে না। এই এলাকাত কি বিয়ে শাদী হয় না? একটু জোরে বলেন, বিয়ের মধ্যে কি খুতবা হয় কিনা? এবার আসেন, এটা কিন্তু সত্যি কথা বলে দিচ্ছি, মানলে ভালো, না মানলে আপনাদের ভালো, আরো আল্লাহর কাছে জবাব দিবেন। যেহেতু ওলামায় দুইজন আছেন, আমি আপনাদেরকে বলি, বিয়ের মধ্যে যে খুতবাটা হয়, বিয়ের খুতবাটা কি বসে পড়ে না দাঁড়ায় পড়ে? জোরে জোরে, আপনাদের এলাকা থেকে দাঁড়ায় পড়ে? মাশাআল্লাহ। যে জায়গা বসে যারা খুতবা পড়বে ওই হুজুরে খাড়া করায় ফেলবেন। কেন? মসজিদে কি জুমার নামাজের খুতবা হয় না? খুতবাটা কি বইয়া পড়ে না দাঁড়ায় পড়ে? ঈদের নামাজের খুতবা আছে কিনা? খুতবাতে আপনারা খুতবার আজান বলবেন না, অনেকে তো খুতবার আজান বলেন জুমার টাইমে যে আজান না, এটা হলো সানি আজান। কি আজান? সানি আজান। খুতবার কোনো আজান হয় না। যদি খুতবার আজান হইতো তাহলে দুই ঈদের মধ্যে খুতবার আজান হইতো, কথা কন না কা। এই জন্য খুতবার আজান বলা যায় না, নিয়ম নাই, কারণ খুতবার কোনো আজান হয় না। আজান এটা সানি আজান। এই আজানের বিষয়ে আমি অন্য একটা আলোচনা করব, তবে আজকে না, শুনে নেন একটু। এবার কেন বললাম, বিবাহের মধ্যে যেই কোনো হুজুর যখন দেখবেন বসে বসে খুতবা পাঠ করে, বলবেন যে হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার নবীর সুন্নত আপনি মারে দিবেন না, দাঁড়াইয়া যান। কথা বলেন ঠিক কিনা? ওহাবির সাথে তো আমাদের কোনো তুলনা নাই, কারণ এটি কুত্তার গুচ্ছুরে খারাপ। আমি আর কি কইতাম, আরে বাবা আপনার রাগলের আগুন, কুকুর মিয়া নাফাক, সাধারণ কুত্তা ওলি আল্লাহর মহাব্বতে জান্নাতে গেছে, এটা কোরআনে কইছে কিতমির কুকুর। আল্লাহু আকবার কোন ঠিক আছে নি আব্বা? আসাবা কাপকে ভালোবাসা, আসাবা কাপ কোনো উনি নবী ছিলেন না, উনি একজন আল্লাহর ওলি। তো ওলিকে ভালোবাসা যদি কুত্তা জান্নাতে যাইতে পারে, আল্লাহ কুত্তারে শ্রেষ্ঠ জাত বলেন নাই, মানবকে বলেছেন শ্রেষ্ঠ জাত। কথা বলেন ঠিক কি না? এই মানুষ যদি হতে পারেন মানুষের মতন, মুর্শিদকে ভালোবাসে, আল্লাহর কসম আপনার ভয় নাই, চিন্তা নাই। এই কুকুর যদি জান্নাতে যেতে পারে, আপনারা আমাদেরকে এমন ভাবে আপনারা গাইলেন, আমরা বলে বিদাতি, আমরা বলে শিরিকি। তো আমরা যদি শিরিক করে থাকি, আপনি শিরিক করতে দেন কেন? আমাদের মিলে দাসে বাধা দেন দলিল নিয়া। কথা বলেন। আপনার যদি এলেমের বহর থাকে, আপনি মারামারি করার দরকার নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, চুনারুঘাট বাজার ছোট না, বিশাল বড় থানা, কলেজ মাঠ আছে কিনা? মাইক এলাহান করে দেন, বেদাতিদেরকে ধরা হবে। আমরা যেহেতু বেদাতি বলেন, আমরা এলাহান করেন যে আমজাদ জালালী বিদাতি, তাহিরি বেদাতি, আশিকি বেদাতি, অমুক অমুক বেদাতি, চুনারুঘাটের মধ্যে যারা সুন্নি করে তারা বেদাতি। তো বেদাতি হলে আপনি বসার জন্য আসেন না কেন?
ও কথা বলেন না কেন? আমরা বিদাতি, আপনারা কি বালাডা? এই জন্য তো দরা খান দর্শনের মধ্যে রাগ করতেছে। আর মা বোনদেরকে বলবো, আম্মা যান, আপনারা যদি অলি আল্লাহকে মানেন, ঘরের ভিতরে পর্দা সহকারে আপনারা মিলাদ পড়বেন। মিলাদ পড়া আমার নবীর সুন্নাত, সাহাবাই কারামের সুন্নাত, আউলিয়া কারামের সুন্নাত। আপনারা অনেক অত মাইন্ড করবেন বাবা, এই দেখেন ঢাকা শহরটা খাইলেছে তাবলিগে। কারা খাইছে? কারা খাইছে? এখন মহিলারা তাবলিগ তালিম দিতে যায়, কথা কন না কা। এটা কিন্তু তাবলিগ না, এটা হলো তালিম। কারণ তাবলিগ করছে বাবা শাহজালাল, মসজিদে ঘুমাইয়া না। আপনারা তো মসজিদে ঘুমাইয়া ঘুমাইয়া করেন, মসজিদে ঘুমাইতে হলে শর্ত আছে। এক নম্বর রমজান লাগবে। কি লাগবে? রমজান। দ্বিতীয়ত হলে এতেকাফের নিয়ত হতে হবে। আর এতেকাফটা কেন জানেন? কত তালাশের জন্য, বেজর রাত্র। এই আল্লাহর কসম, এগুলো তো বুঝেন না আব্বা। আপনি যদি তালিম দিতে যান, তালিম শব্দটা কেন ব্যবহার করেন না? আপনারা করেন তালিম, কোন তাবলিগ? তাবলিগ করছে শাহজালাল হিন্দুদের কাছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান বানায় ছাড়ছে। আপনাদের এটা করতে ভালো লাগে, আর আপনারা মানুষকে ধোকা দেন, আসেন আমরা মসজিদে যেয়ে আমরা তালিম করি, তাবলিগ করি। না, এই তাবলিগ জায়েজ নাই। যে তাবলিগ করেছেন আল্লাহর কসম শাহজালাল, ওই তাবলিগ আপনার জন্য জায়েজ। কোনটা করেছেন বাবা শাহজালাল? হিন্দুদের কাছে করছেন, আজান দিলেন, গৌরগোবিন্দর বিল্ডিং ভেঙে গেলেন। বাবা কেল্লা শাহ গেসু দারাজ, কত বড় আল্লাহর ওলি। দেখেন সুর দিয়ে কেল্লা আলাদা করে নাই। আমার বাবা শাহজালাল হুকুম করছে, দেখো তো আসতেছে পায় 1100 মেয়ে, সবগুলা উলঙ্গ। ও গেসু দারাজ, তুমি একা যাও, আর কেউ যাওয়া লাগবে না, সুরমার পাড়ে চলে যাও, ওরা এ পারে আসার আগে তুমি তাদের সাথে যুদ্ধ করবা। আল্লাহু আকবার কোন। বাবা শাহজালাল হুকুম করলেন, কেল্লা শাহ গেসু দারাজ ওনার নাম ছিলেন। উনি যাইয়া দেখতেছে, আল্লাহ আমার হুজুর কেবলা আমার তো বিশাল একটা পরীক্ষা ফেলাইছে। তাকায়া দেখতেছে 1100 কন্যা, এত ডকের ডকের মহিলারা এত সুন্দর ছিলেন রে, একটা মহিলার গায়ের মধ্যে পোশাক নাই, সবগুলা উলঙ্গ। এখন উনি চিন্তা করলো কিভাবে যুদ্ধ করবো, সুন্দর সুন্দর নারীরা আমার দিকে আগাচ্ছে। আল্লাহ তুমি তাকায়া থাকো, তোমার এই বান্দিরা সব বিধর্মী এবং সব উলঙ্গ, আমি তাদের সামনে কিভাবে যাইতাম? এ কইয়া বাবা কেল্লা শাহ গেসু দারাজ ইয়া মুর্শিদ বাবা শাহজালাল কইয়া শাহাদাত আঙ্গুল এটা দিয়া যখন গলার মধ্যে ফুস দিছে, আল্লাহর কসম কেল্লাটা জিকির করতে করতে ওই সুরমা নদীর মধ্যে পড়ে গেল। কেল্লা নাই, কি নাই? দেহের মধ্যে কেল্লা নাই, দুই হাতের মধ্যে ছুরি। আচ্ছা বাবা, আমার এখন যদি কেল্লাটা না থাকে, আমি যদি এখন এদিকে আই, আপনারা কেউ থাকবেন? জুতা লওয়ার সময় পাইতেন না, দৌড়ে শুরু। মা কথা কন না কা? মা গো, হুজুরের কন্যা নাই, হুজুরের চোখ কুনান দি। আল্লাহ গো, 1100 কন্যারা উলঙ্গ ছিলেন, সব দৌড়াইয়া মড়াইয়া কিছু এক বাবা আমার মাফ করেন, মাফ নাই, কালিমা ফর।
সুবহানাল্লাহ কন না গো। এই কেল্লাটা বাসতে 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 তিতাসে আসলেন। তিতাস থেকে আইসা কোথায় আসলেন? খড়মপুর। জাল্লারা ব্যাট দিয়ে দেখতেছে, ও আল্লাহ গো, এত বড় এক কেল্লা, এটা জিকির করে। আল্লাহু আকবার কন। কোনোটা লাফাইয়া নৌকা থেকে পড়ছে, কেল্লা ডাক দিয়ে কয়, লাফাইয়া ফানিত গেল হইতো না, আমি ফানির ভিতরে আছি। আল্লাহু আকবার কন। আবার ফানিতে উঠছে, হুজুর আমরা মাফ করেন, কিতা করতাম? কিতা না, গোস খোল, লেংটি গোস খুললা, নেংটি গোস খোল, খুললা এ সতর ডাকা দে, অর্থাৎ হাঁটুর নিচে তোর লুঙ্গিটা নামাইয়া দে, নামাইয়া এবার আমার সাথে বল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাদাইম মারা কয় কেল্লার দরবার ভালো না, তুই পারবি নি কেল্লা দিয়া, মানে দেহের মধ্যে কেল্লা নাই, দেহ নাই, কল্লার মধ্যে দেহ নাই, শুধু কল্লাটা জিকির করছেন, জিকির করে আল্লাহর কসম বহু হিন্দুদেরকে মুসলমান বানায়া বাবা খরমপুরে আস্তানা করেছেন। আল্লাহু আকবার কন। আর তোমরা এই আল্লাহর ওলিদেরকে ভালোবাসো না। কেল্লা শাহ গেসুদারাজ বাবার পাওয়ার কি, ক্ষমতা কি? তো এরা এত পাওয়ার পাইছে কেন? এই পাওয়ারের মালিক হয়েছেন একমাত্র এই জন্যে, কারণ ওনারা আল্লাহ হয়ে গেছেন, আল্লাহওয়ালা লোক হয়ে গেছেন। আল্লাহ কয় যে বান্দা আমার হয়ে যায় ওই বান্দার হাত আমি আল্লাহর হাত হইয়া যায়। আল্লাহ কয় যে বান্দা আমার হয়ে যায় ওই বান্দার জবান আমার জবান হয়ে যায়। আসেন তাফসীর মাযহারির মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি বলেন, কুওয়াতান আফসাদে ফায়াজহাবুনা মিনাল আরদে ওয়াস সামাই ওয়াজ জান্নাতে ওয়া ইউদাম্মিরু আদাকুম ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর কসম কোরআন কয় লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইন্তেকালের পরে তাদের পাওয়ার শক্তি আরো 40 গুণ বেড়ে যায়। আরো জোরে কন না সুবহানাল্লাহ। তো এই জন্য অনুরোধ করবো আম্মা গো, শুধু সুন্নি করলে হইতো না, আপনারা কমিটি করবেন। আপনারা কমিটি করে যে সমস্ত নারীরা তাবলীগের দাওয়াত দিতে আসে এগুলার সেট দিবেন না, জায়গা দিবেন না। আপনারা মাসে মাসে মাহফিল করবেন, কোনো পুরুষ লোক থাকবে না। আপনারা মহিলার একজন লিডার হবেন, মিলাদ পড়বেন ঘরের ভিতর, আপনাদের সাউন্ড যেন বাহিরে না যায়। কথা বলেন ঠিক কিনা? এই বাবা আপনারা আল্লাহ রাসূলকে ডাক দেন, দেখবেন আমি বললাম তো মা রাবিয়া বসরির মতন হইয়া যাবেন। যে মা রাবিয়া বসরি আল্লাহকে পায় তাই করছেন, আল্লাহ ওয়ালা হয়ে গেছেন। খোদার কসম রাত্রে ঘুমাইয়া রয়েছে, চোর বেটা ঢুকছে চুরি করতো, কি করতো? একটু জোরে কন না কা, আপনার কথা সমান চোর নাই মনে হয় একটাও। ওরে বাবা রে, একটু জোরে কন না কা, চোর আসেনিও? সব জায়গার মধ্যে কম বেশ আছে, কথা কোন ঠিক কিনা? ভাই জিজ্ঞেস চোর থাকে নিকে রাগ করবেন না, আমি আপনার নাম জানি না, তা আমি অনুরোধ করে আব্বা শুনে নেন। এ রাবিয়া বসরি ঘুমাচ্ছেন, সুরা বেটা ঢুকছেন, সম্পদ যা আছে স্বর্ণ অলংকার সব বস্তা ঢুকাইছেন, ঢুকাই এবার বাহির হবেন। আচ্ছা বাবা বাহিরে হলে দরজা লাগবো না? একটু জোরে কোন দরজা লাগবো না? চোরে নিজে দরজাটা খুলছে, ওই দরজা দিয়া চোর ঢুকছে, ঢুকা সম্পদ লইয়া দৌড় দিবেন, দরজার কাছে গেলে লিফটের মতন দরজা বন্ধ হইয়া যায়। ও আল্লাহ গো, কি খেটারে বন্ধ করে দরজাটা? বেডি তো ঘুমাইতেছে, বেডি দরজা খুলে ঘুমাইতো। স্বামী ফাড়া প্রতিবেশী বলতো তুমি যে ঘুমাও দরজা খোলা রাখো কেন? কো দরজা খোলা রাখলে সমস্যা কি? কো চোর বেটা ঢুকবো। কো চোর ঢুকলে কি করবো? কো চুরি করে লইয়া যাবো। কো নিতে পারলেন একটা, আমার সমস্যা কি? আল্লাহ আকবার করেন। চোরে সব কিছু মালপত্র নিয়ে বাইর হবেন, আবার দরজার কাছে যা, দরজাটা অটোমেটিক লিফটের মতন বন্ধ হয়ে যায়। আল্লাহ আকবার কর না কেন? চোরে চায় আবার কেউ আসেনি, কিরে বেডি ঘুমাচ্ছে নাক ডাইকা।
দরজাটা বন্ধ করে কেডা? তো দরজাটা বন্ধ করবে কেডা? যারা আল্লাহর অলির দরজা চলে যায়, মোকামে চলে যায়, আল্লাহ ওয়ালা লোক হয়ে যায়, তাদেরকে পাহারা দেয় কে? জোরে বলেন। আল্লাহ নিজে তাদের জন্য রহমত ঠিক করে রাখেন, ফেরেশতাদেরকে রেখে রাখেন যে তাকা, আমার এই পাগল বান্দার হেফাজতের মালিক আমি আল্লাহ। আল্লাহু আকবার কন। তো এই জন্য অনুরোধ করবো আব্বা, একটু লক্ষ্য করবেন, আপনারা যদি আল্লাহ ওয়ালা লোক হতে চান আমার নবীর গোলামি করেন, আপনারা যদি তাকওয়াবান ব্যক্তি হতে চান সুদ ঘুষ এগুলো থেকে দূরে থাকেন, হালাল রিজিক কামানোর ব্যবস্থা করেন এবং সত্য সৎ পথে চলেন, আল্লাহর কসম আল্লাহ আপনাদেরকে ওই কামেলিয়াত জায়গায় পৌঁছায় দিবে। মানুষ তো এগুলো চিন্তা করে।
M Gallery, the Islamic Community. Subscribe now our channel and press the bell icon for more videos.